আমরা উঠেছি রাত, আমি উঠেছি তিনটের আগে, দুটো সাতচল্লিশ উঠে স্নান সেরে পুজো করে।
এই যে ভিডিওটা দেখছো, এটা সেই বাইশে মে, অর্থাৎ আমার Anniversaryr দিনের ভিডিও। মাঝখানে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। বিশ্বাস করো, একটা বছরের মতন অক্সিজেন সঞ্চয় করে নিয়ে এসেছি নর্থ বেঙ্গল থেকে। ভীষণ আনন্দ করে ঘুরেছি আর তোমাদের সাথে সেই অনুভূতির ছোট ছোট কিছু মুহূর্ত শেয়ার করেছি। বেড়াতে যাওয়াটা আমার কাছে আমার ভ্লগিং চ্যানেলের কন্টেন্ট নয়, কন্টেন্ট আমার সাংসারিক বিষয় আশয়, কিন্তু তোমাদের একটু অন্যরকম কিছু দেওয়ার জন্য ছোট ছোট বেশ কিছু ভালো মুহূর্ত তুলে রেখেছি, যেগুলো এই দু একদিনের মধ্যেই শেয়ার করে শেষও করে দেবো।
মর্নিং, এখন বাজে চারটে কটা, চারটে তেইশ ভোর। এখন থেকে আজকের ভিডিও শুরু হচ্ছে। সব স্লাইডিংগুলো বন্ধ হয়েছে তো গো? এখন থেকে স্টার্ট হচ্ছে। আর উবের বুক করে দিলাম, এবারে গাড়িতে উঠবো। এই যে আয়ুষ্মান এমনি সময় দিনের বেলা উঠতে পারে না, আজকে একদম তিনটের সময় উঠে পড়েছে। দাঁড়াও এক সেকেন্ড।
হ্যাঁ,
আমরা বেরিয়ে পড়েছি, আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে।
गाड़ी चलाने में अच्छा लग रहा है आपको <laughs> ना?
आज मौसम बहुत हालत
गर्मी में तो कष्ट होता है ना।
আর এত সুন্দর ওয়েদার হয়ে গেছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, সারা রাত।
कल बहुत गर्मी था लेकिन।
ফলে কি উবের নিয়েছি, কিন্তু এসির প্রয়োজন নেই, এত ওয়েদার এত ঠান্ডা।
सारा रात।
আমরা বেরোলাম
না, এরকম হয়েছিল যখন আমরা দেবলীনা আর তোর বিয়েতে গেছিলাম।
এখন। হ্যাঁ, এখন দেখা যাবে, দাঁড়া। এখন বাজে দেখো four fifty one,
Four fifty one নাকি four fifty seven?
four fifty one. আমাদের ট্রেন হচ্ছে ফাইভ ফিফটি ফাইভে। আর একটু আগে বেরোলে একদম কিছুক্ষণ মানে দাঁড়িয়ে বা ঘুরে এ করে।
হ্যাঁ, ঠিকই আছে, পঞ্চান্ন
না না, এবার আমরা কারেক্ট টাইম বেরিয়েছি।
ধরে।
তোর কি ঠান্ডা লাগছে?
না না, গরম লাগছে।
আমি তোর ইয়ে নিয়ে নিয়েছি এক্সট্রা জামা। চলো, জার্নি স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের অ্যানিভার্সারি, আমরা ভুলেই, আমি তো ভুলেই গেছি, রাত্রিরে অত রাত অবধি জেগেছিলাম। শেষে রিঙ্কি উইশ করলো, তখন আমার মনে এসেছে।
ও নিউ নাকি ওল্ড গো?
সকালের কলকাতা, সেটা বলতে পারবো না। আর বাইরে না ধোঁয়া, এখানে সব বিভিন্ন হোটেল ফোটেলে ধোঁয়া দেয়। তাই আয়ুষ্মান বলছে মা ফগ, আমি বলছি না এটা ফগ না, এটা ধোঁয়া। আমরা এখন, হ্যাঁ
না, উনুন চালিয়ে, উনুন জ্বালিয়েছে।
উনুন, হ্যাঁ আমরা এখন আছি রবীন্দ্র সদন না গো, এক্সাইট।
এক সাইড, হ্যাঁ,
मोबाइल का लाइट बंद कर दीजिए ना।
হ্যাঁ ও
नहीं,
मोबाइल का लाइट जल रहा था, वो देखते पीछे गाड़ी ना, वो नहीं दिख रहा।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কটায়
लाइट जलता है।
गाड़ी नहीं दिख।
উঠেছি জানো? আমরা উঠেছি রাত, আমি উঠেছি তিনটের আগে, দুটো সাতচল্লিশ উঠে স্নান সেরে পুজো করে ঘরদোর আগে সাফ করলাম, তারপর স্নান করলাম, পুজো করলাম, তারপর আমার ছেলে উঠে গেছে, উঠে উঠে ওকে ডাকতেই উঠে গেছে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে সবার লাস্টে উঠেছে আশিস।
প্রথমে একটু ঘিন ঘিন করলাম, তারপরে উঠেই গেলাম।
হ্যাঁ, প্রথমে একটু এ করছিল।
गाड़ी लोग का अभी हावड़ा में
হাওড়া ব্রিজ। জয় মা, মা মা গো মা। যারা কলকাতার বাইরে থাকো বা আগে কলকাতায় থাকতে এখন বাইরে থাকো, তারা অনেক মিস করো এই সমস্ত। বলো, আমাদের পুরনো কলকাতার একটা আলাদা গন্ধ আছে।
এটা কি ব্রিজ গো?
কোনটা বাবা?
ওটা
ওটা তো কানেক্টেড, মানে কানেকশন ওই হাওড়ার সাথে, লঞ্চ, লঞ্চ ঘাট, বুঝেছো? ওই যে হাওড়া স্টেশন দেখা যাচ্ছে রেড কালারের। যখন সকালে কলকাতার সামনে, মানে যখন যাই এই রাস্তাগুলো দিয়ে, তখন মনে হয়, তখন কার কথা বেশি মনে হয় জানো? আমার বাবার কথা মনে হয়। আমার বাবা তো লাস্ট হাওড়া, হাওড়াতে পোস্টিং ছিল, হাওড়া চ্যাটার্জিহাট আইসিতে, তারপরে শিবপুরে, শিবপুর আইবিতে ছিল বাবা।
হ্যাঁ, এই পৌঁছাচ্ছি, এই স্টেশনের কাছে নামবো।
এই হাওড়া দিয়ে বাবা কত যাতায়াত করেছে আমার বাবার নখদর্পণে, লালগোলা, তারপরে
पुराना में जाना है नया?
পুরানা
যাই হোক, এই সমস্ত দেখলে না বাবার কথা মনে পড়ে। যত রাস্তা দিয়ে আসি, আমার বাবা খুব পছন্দ করতো পুরোনো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতে।
এটা আমি छोड़ दीजिएगा। हाँ,
সব দিক থেকে না মনটা খারাপ হয়ে যায়। যাকগে, পাঁচটা বাইশ বাজে, আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন। যে হাওড়া স্টেশন, আমি একদম ভিডিও করতেই পারিনি, উঠে গেছি ট্রেনে। আর ওই যে দুটো বাচ্চা, রিঙ্কি, ওদের ওরা উঠে গেছে, সবাই বসে পড়েছে। এই যে
চলো, নিয়ে এবার কি আছে? এই
দাঁড়া একটু দেখিয়ে দাও রিঙ্কি। আর আমরা, আমরা কজনই যাচ্ছি। জল দিয়ে গেল সবাইকে একটা করে। ভারতীয় নিয়ে এই
আমার না বন্দে ভারতে করে পুরীতে যাওয়ার ইচ্ছে ছিল, এটা আমার ফার্স্ট বন্দে ভারতে ওঠা। তো প্রথমটা আমার পুরী যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে জগন্নাথ দেব যদি না ডাকেন তাহলে দেখবে কখনোই কিন্তু পুরী যাওয়া হয় না। তো যাই হোক, নর্থ বেঙ্গল যাওয়া হলো আর ভীষণ ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। যেমন আমার কি হয়, আমি কোনো ট্রেনে ঠিক বাথরুম ইউজ করতে পারি না, কিন্তু বন্দে ভারতের টয়লেট সব সময় ক্লিন করা হচ্ছে, এই দিক থেকে খুব নিশ্চিন্ত ছিলাম।
বলো। আবার
ইন্ডিয়ার বুলেট
সবে স্পিড নিয়েছে।
স্পিড, এটা স্পিড, স্পিড নেওয়া বাকি আছে।
सभी यात्रियों से अनुरोध है कि यदि आपको मेंटेनेंस और एसी से संबंधित सहायता की आवश्यकता हो तो आप स्नैक्स टेबल के पास चिपकाए गए मोबाइल नंबर पर संपर्क कर सकते हैं।
আর যদি কোনো রকম কুইক সেবা, মানে ফর ক্লিনিং, যদি কোনো বাথরুমে নোংরা বা কিছু থাকে, other assistance please call, number দেওয়া থাকে এখানে, যে কোনো প্রয়োজনে ফোন করা যাবে। প্রত্যেকটা সিটের আগে দেওয়া আছে। নর্থ বেঙ্গলে এর আগে বহুবার ঘোরা হয়ে গেলেও যতবার যাই ততবারই যেন মনের মধ্যে একটা আলাদাই আনন্দ। তবে সত্যি বলতে বন্দে ভারতে না এতটুকু যে একটা জার্নির কষ্ট থাকে সেটা কিন্তু পাইনি। তোমাদের সাথে আগে আগেও সব বিষয়টা শেয়ার করছি।
ভেজ দিয়েছে ওদেরকে। কেন? গ্রিন কালারের প্লেটগুলো ভেজ আর রেড কালার প্লেটগুলো নন ভেজ।
গ্রিনটা কি ভেজ? হ্যাঁ সবই। হ্যাঁ আমরা নন ভেজ পেয়েছি বলো।
এই দাও দাও দাও,
এই যা যাই, যে যেটা পেয়েছে সে সেটাই। না না সব নন ভেজ বললো, শুনলি না বোকা। চলো দেখি কি কি দিয়েছে।
দুটো ব্রেড দিয়েছে, ব্রেডের সাথে।
ও wow,
Nice platter. That's not veg. That's veg. I know that.
এই হ্যাঁ রে লোটে চকোপাই দিয়েছে, ঠিকই বলেছিস তো, এটা রেখে দেবো। অরেঞ্জ লোটে চকোপাই, এই লোটে চকোপাইটা রেখে দিও, বাবু পরে খেয়ে নেবে। লোটে চকোপাইটা রেখে দিও। স্যান্ডউইচ বানিয়ে খা বাপা, বানিয়ে দেবো তুই একটু ধর না, আমি তো স্যান্ডউইচটা বানাই, তুই ধর আমি তোকে বানিয়ে দিচ্ছি।
আমি ভেজিস আলাদা খাবো।
এই ক্যামেরাটা দেখ, এটা কি দিয়েছে এই দেখ, হার্বাল হ্যান্ড হ্যান্ড স্যানিটাইজারটা দিয়ে দিতে যাচ্ছিলাম আমি।
ভেজিস কেচাপ
খাবে না? তোমার লাগছে টমেটো কেচাপ? আমার লাগবে না, আমার তো একটাই দিয়েছে, আর একটা জ্যাম দিয়েছে।
সব ভেজই জানো।
কেন একটা কি করতে দেখছিস তুই? মা কি হলো? কেমন লাগছে?
গুলো বল বাবাই কেমন করেছে? মানে পারফেক্টলি বয়েলড অ্যান্ড কুকড। হ্যাঁ, না ওভার না কম।
ভারতীয় রেল বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে
যেজন্য আমার ভালো লাগে।
হুম, ব্রাউন ব্রেড, বাটার জ্যাম, যেটা তোমার ইচ্ছা।
is Malda Town.
এখানে একটা ইনফরমেশান দিই, প্রত্যেকটা খাবার ভীষণ হাইজিন মেনটেন করে দেওয়া হচ্ছিল। জল থেকে চা, কফি, দুবার তো কফি দেওয়া হয়, সব ডিটেলটাই তোমাদের মানে চা কফি দেওয়া হয়, ডিটেলটা আমি এখানে শেয়ার করে করার চেষ্টা করেছি।
সব থেকে বড় কথা, দিনের দিন উইদাউট এনি টায়ার্ডনেস তুমি নর্থ বেঙ্গল পৌঁছে যাচ্ছ, এর থেকে বড় আর কি হতে পারে।
ফার্স্টের আধ ঘন্টা বাদে আবার সবাইকে একটা করে জিঞ্জার টি দিয়েছিল, তো আমি চেঞ্জ করে কফি কিট
আমি আমি আর মা কাপ আমি আর মা কাপুচিনো আসাসিনো নিয়েছি।
কফি কিট নিয়েছি। আগেরটা ছিল টি কিট, এটা হচ্ছে কফি কিট।
টিকিট হচ্ছে হলো আমাদের ট্রেনের টিকিট, আর কফি কিট হচ্ছে হলো আমাদের কফির কিট।
ব্যাস ব্যাস, অল্প অল্প দিন, এতটা না বেশি হয়ে ওকে দাঁড়ান। হ্যাঁ
অল্প করে ভালো লাগে,
হুম হ্যাঁ,
কি কি কি
বললো বেশি করে দিলে ভালো লাগবে না, অল্প দিলে টেস্ট লাগবে।
দিকে পদ্মা
মা, পদ্মা তো ইয়ে বাংলাদেশ।
বাংলাদেশে, হুম, এইটা ডিভাইড করে দিচ্ছে, বুঝতে পারলে? দুভাগে ভাগ হয়ে যাচ্ছে।
এই হচ্ছে ফারাক্কা ব্যারেজ।
মা এর মধ্যে মাছ হবে গো?
অবশ্যই।
হ্যাঁ, এই দেখো জল বেরোচ্ছে।
এখান থেকে কত ইলেকট্রিসিটি তৈরি হয় জানো?
হ্যাঁ, হাইড্রো এনার্জি।
হুম, হাইড্রো এনার্জি, ঠিক।
এই দেখো মা, বাংলাদেশ কোন দিকে হবে?
এইদিকেই হবে, এইদিকে তো, এইদিকে তো পদ্মা, পদ্মা এটা।
হুম, এটা এখন আমাদের ট্রেন চলছে খুব ফাস্ট, আর আমি ঘুমিয়ে আছি মায়ের কোলে। ঘুমানো ছাড়া কোনো কিছু নেই। আর এখানে মা, আর এখানে বাবা মাকে হেডফোন পরিয়ে দিল, আর আমি ঘুমিয়ে রয়েছি এখনো। আর খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাওয়া হচ্ছে। দৃশ্যটা খুব সুন্দর, দৃশ্যর মতন কিছু নেই আর। দৃশ্যটা ক্যাপচার করা উচিত আমাদের। দেখো কি সুন্দর নদীটা, নদীটা যাচ্ছে। এখন নদীর ওপর দিয়ে নৌকা যাচ্ছে, নৌকার ওপর দিয়ে নদী যাচ্ছে।
We are approaching Malda has come to
সুন্দর বাচ্চা, মুখটা ঠিক করো, কিউট করো, যেরকম ছিলে কিউট করো।
এটা আমার লাডলু বাচ্চু, লাডলু বা বনুকে দেখা।
ট্রেনটি সম্পূর্ণ থামার পরে সাবধানে নামুন।
এখানে একটা একটা দিদুন এখান থেকে হেঁটে যাচ্ছে। এখানে একটা বাচ্চাদের পার্ক আছে, মন্দির আছে। আর এখানে এখানে কিছু
Please remember to take
কচু
আছে,
all your
গাছ, কচু গাছ,
কচু গাছ আছে, আর তার সাথে ল্যান্ড পলিউশন আছে।
belongings with you.
এখানে বড় দেখে জয় শ্রীরামের পতাকা আছে। আর এখানে কত কটা টগর ফুল আছে।
कृपया अपना सारा
টগর ফুল তো ওটা,
হোয়াইট
सामान अपने साथ ले जाना ना भूलें।
ও না না ইয়ে ইয়েলো।
কৃষ্ণচূড়া।
এখানে একটা মাসি জল ভরছে। এখানে একটা কাকু লুঙ্গি পরে একটা ছেলেকেও কি বললো। দুটো বাচ্চা ক্রিকেট খেলছে।
দয়া করে ট্রেন থেকে নামার সময় আপনার সমস্ত জিনিসপত্র নিতে
বেকার ক্যামেরাটা।
একটা গরু নিজের লেজ নাড়িয়ে নাড়িয়ে ঘাস খাচ্ছে।
ভুলবেন না।
फिर खाएंगे दूसरा चीज।
আরে খোল, ওগুলো কি কি দিয়েছে দেখ।
सॉरी, ये रोटी नहीं है, ये पराठा है, चपाती है,
চাপাতি, চাপাতি, আলু ভাজি, আলু অ্যান্ড ভেন্ডি ভাজি,
आलू भाजी है, आलू भिंडी भाजी है, चावल है, चावल का अच्छा क्वांटिटी।
রাইস,
भैया प्लीज आगे जाइए। दाल है, नाइस दाल है।
ডাল,
उसके बाद पनीर नहीं, पनीर नहीं है, चिकन है, chicken.
পনির হোগা,
This is known as chicken rezala, chicken keema with two chicken in one,
two chicken pieces।
two chicken pieces in one.
আমারটার মতো তাই।
Let's eat the chapati.
Let's start with chapati. আমার তো ফার্স্ট টাইম বন্দে ভারত। সুন্দর দেখো। তোমরা খাবে না? লাঞ্চে দই দিয়েছিল, দইটা আমি খাইনি, দইটা রেখে দিয়েছি। আবার লাস্টে আইসক্রিম দিয়েছে একটা আমুলের। কোয়ালিটি মেনটেন করেছে ভাই। সেই যে একটা দুলুনি, ট্রেনের যে একটা দুলুনি ব্যাপার থাকে এবং সেটা সারা দিন পর্যন্ত থাকে, বন্দে ভারতে কিন্তু সেই অনুভূতিটা হয়নি। ফলে অনেকের ট্রেনের পরের দিন আর কি গা গোলানো আমার ব্যাপারটা হয়, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেরকম কিছুই হয়নি, খুব স্মুথ গেছে। যারা গেছো তারা তো জানোই, বা যারা যাবে তাদের জন্যই আমি ইনফরমেশানগুলো দিয়ে রাখলাম, কারণ আমিও যখন কোথাও যাই তার আগে আমি প্রচুর ইনফরমেশান গ্যাদার করি। যাই হোক, রাস্তা এত মানে যেতে যেতে পথ এত ভালো লাগে, এই যে সবুজ, সাধারণত কলকাতা শহরে এত সবুজ তো চট করে দেখা যায় না। প্রাণ ভরে মন ভরে অক্সিজেন নেওয়ার পালা এখন। বন্দে ভারতকে টাটা, টাটা টাটা বন্দে ভারত। হ্যাঁ, এখান থেকেই তো যেতে হবে।
একদিনেই নামিয়ে দিল। বাবা, এই তো আমাদের কলকাতার থেকে রোদ বেশি, তাপে পুরো পুড়িয়ে দিল গো।
এই ড্রাইভারটা তো আগেও আমাদের গাড়ি চালিয়েছিল। আরে মনে নেই? Sorry, my mother is very strict. Sorry girls, my mother is very strict.
মনে নেই আমার।
দেখবে গাড়িটা নামে পিছনেই ওখানে ওইটা লেখা ছিল, আমার খেয়াল ছিল।
বাবা, তুই এত কিছু মনে রাখিস বাবাই।
আমার লাগছে, আর শিওর না, হতে পারে।
আমরা গাড়িতে উঠে পড়েছি অবশেষে। এবার আমাদের ডেস্টিনেশন পানবু, পানবু যাব।
হ্যাঁ, উনি তো ফোনে কথা বললো ওর সাথে যে এইখানে আসুন।
তাই কি যে রোদ, কি যে রোদ বলার মতন না। এসি চালাতে হলো গাড়ির ভেতরে। এ পাহাড়ে উঠলে ঠান্ডা, তখন ঠান্ডা হয়ে যাবে।
দাঁড়াও, এক ঘন্টা উপরে উঠলেই বড়।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
কাশ্মীরে যাচ্ছি আমরা,
আমি তো বৌদির সাথে কথা বলছি, তোমার তো কি হয়েছে?
আমাকে তো এইসব বলেও শান্তি পায়।
ও বলছি ওইটা নিতে হবে।
গডজিলা
পেহেলগাঁও যাচ্ছি আমরা, শিলিগুড়ি থেকে পানবু যাচ্ছি, একটা অফবিট প্লেস তোমাদের সাথে শেয়ার করব।
বলে দাও ওকে।
যারা পাহাড়ের অফবিটে ঘুরতে ভালোবাসো তাদের খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। কটা দিন খুব মজা করেছি, খুব স্টাইল করেছি, কোনো কাজের চিন্তা রাখিনি। ওই জন্যই ভ্লগিংও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তোমরাও আমার মতন সবই বোঝো যে সারা জীবন এক কাজ নিয়ে থাকতে থাকতে আমাদের গৃহবধূদের একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়, নিজের মন মানসিকতার একটু পরিবর্তনের প্রয়োজন হয়, যেটা চেঞ্জ করে নিজের অনেক পরিবর্তন ঘটিয়ে নিজেকে অনেক বেশি পজিটিভ এনার্জিতে ভরিয়ে নিয়ে আমি রিটার্ন এসেছি। আর এই যে গুম্ফা থাকে না, যে মনেস্ট্রিগুলো, আমার ভীষণ ভালো লাগে। ওখানে গেলে না আমি একটা আলাদা প্রশান্তি অনুভব করি। তো এই যাওয়ার সময় এখানটা দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু মানে করে রাখি, কারণ ভেতরে তো যাওয়ার ব্যাপার ছিল না, গাড়ি থেকেই তুলে ধরলাম। শিলিগুড়িতে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা থাকো, তোমাদের হয়তো ভালো লাগবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। Tata, bye bye, sayonara.